পার্সোনাল লাইফে মানে আমাকে রিলেট করবে না।
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এবার আড়াল থেকে বেরিয়ে এলো সত্য ঘটনা। মিরাজ খানের গার্লফ্রেন্ড শান্তি রহমান নিজের মুখ থেকে বলেছেন মিরাজ খান একথা শুনে কান্নায় বুক ভাসিয়ে দিয়েছেন আরোহী এবং অতি শীঘ্র বিয়ে করতে চলছেন তারা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিব, তাই বলবো ভিডিও শেষ পর্যন্ত না দেখে কেউ বাজে মন্তব্য করবে না। এবং এই ভিডিওতে যারা এখনো লাইক করেননি এখনই লাইক করে দিন। আপনারা সবাই জানেন আরোহী মিমের সাথে মিরাজের ব্রেকআপ হয়েছে এবং তাদের আর কোনো যোগাযোগ নেই, তাদের মধ্যে আর কোনো যোগাযোগ নাই বললেই চলে। এই বিষয়টা না জানা গেলেও এবার জানা গেল নতুন খবর, শান্তি রহমানকে বিয়ে করতে চলছেন মিরাজ খান। এই ঘটনা কি সত্যি নাকি মিথ্যা, এমনটা শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়া। চলুন আমরা তাদের মুখ থেকে শুনে আসি।
আমার গার্লফ্রেন্ড লাগে, ওকে আমি কবে বিয়ে শাদী করতেছি, কারোর সাথে কাজ করলে কেন প্রেমের গুঞ্জনটা চলে আসে, আর বিশেষ করে।
এতক্ষণ তারা কি বলেছে, তারা কি সত্যি বিয়ে করতে চলছে নাকি আমাদের মিথ্যা বলা হচ্ছে? তো শুনলেনই তো আপনারা মিরাজ খান কি বলেছে। মিরাজ খান বলেছে, আমি যখন যার সাথে কাজ করি তাকে নিয়ে সমালোচনা শুরু হয়ে যায়, মানুষ এমন কেন করে আমি বুঝি না। শান্তি রহমান বলেছেন, মিরাজ খান আমার ভালো একজন বন্ধু, মিরাজ খানকে আমি কিভাবে বিয়ে করব। কিছুদিন আগে মিডিয়াতে এইসব বক্তব্য নিউজ শুনে আমি মিরাজকে বলেছিলাম যে মিরাজ, তোর আর আমার বিয়ে, আমি আর তুই জানি না। আর এটা শুনে মিরাজ খান অনেক হেসেছিল। তো বন্ধুরা, আমরা যারা না দেখে বিশ্বাস করি এই কাজগুলো করা একেবারে উচিত নয় এবং শান্তি রহমান ও মিরাজ খানের বিষয়ে এই নিউজটা একেবারে মিথ্যা বললে চলে। তো বন্ধুরা, মিরাজ খানের এরকম মিথ্যা বিয়ের কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবেন আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।